প্রকৃতিব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশ য পশ্যাতি তথাম ন কর্তারং স পশ্যাতি। অনুবাদে বলছে, যিনি দর্শন করেন যে জড় প্রকৃতিজাত দেহ দ্বারাই সমস্ত কর্মকৃত হয় এবং আত্মা কিছুই করেন না, তিনি যথাযথভাবে দর্শন করেন। এই দেহটি পরমাত্মার নির্দেশ অনুসারে জড় প্রকৃতির দ্বারা সৃষ্টি হয়েছে এবং দেহের মাধ্যমে জীব যে সমস্ত কার্যকলাপ করে সেগুলি সে নিজে করে না। সুখ অথবা দুঃখের জন্য সে যাই করুক, প্রকৃতপক্ষে তার দেহের গঠন অনুসারে সেটি করতে সে বাধ্য হয়। আত্মা কিন্তু সর্বদাই এই সমস্ত দৈহিক কার্যকলাপের ঊর্ধ্বে। অতীতের বাসনা অনুসারে দেহ প্রদান করা হয়ে থাকে। কামনা বাসনা চরিতার্থ অথবা কামনা বাসনা চরিতার্থ করবার জন্য জীব দেহপ্রাপ্ত হয়, যার দ্বারা সে নির্ধারিত কর্ম করতে থাকে। এখানে বলেছে, কামনা বাসনা চরিতার্থ করবার জন্য জীব দেহপ্রাপ্ত হয়, যার দ্বারা সে নির্ধারিত কর্ম করে থাকে, যার দ্বারা সে নির্ধারিত কর্ম করে থাকে। বস্তুত বলা যায় যে দেহটি একটি যন্ত্র, যা জীবের মনোবাসনা পূরণ করবার জন্য ভগবান তৈরি করেছেন। বাসনার ফলে দুঃখ অথবা সুখ ভোগ করবার জন্য জীব নানা রকম সংকটপূর্ণ অবস্থায় পতিত হয়। জীবের এই দিব্য দৃষ্টি যখন বিকশিত হয়, তখন সে তার দেহের কার্যকলাপ থেকে নিজেকে পৃথক রূপে দর্শন করে। এই দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তি প্রকৃত দ্রষ্টা। যদা ভূতে পৃথক ভাবমেকস্তু মনো পশ্যাতি তত এব চ বিস্তারাং ব্রহ্ম সম্পদতে তদা।
বিবেকী পুরুষ যখন দর্শন করেন যে জীবগণের পৃথক পৃথক অস্তিত্ব একই প্রকৃতিতে অবস্থিত এবং সেই একই প্রকৃতি থেকেই আবার তাদের বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। কেউ যখন দর্শন করতে পারেন যে জীব তার কামনা বাসনার ফলে নানা রকম জড় দেহপ্রাপ্ত হয় এবং আত্মার থেকে সেই জড়দেহ পৃথক, তখনই তিনি যথাযথভাবে দর্শন করেন। জড়জাগতিক জীবনে আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ, কেউ কুকুর, কেউ বিড়াল ইত্যাদি। এটি জড় দর্শন, অর্থাৎ যথার্থ দর্শন নয়। জড়জাগতিক জীবনে আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ, কেউ কুকুর, কেউ বিড়াল ইত্যাদি। এই জড় দর্শন যথার্থ দর্শন নয়। জীবন সম্বন্ধে জড় ধারণার ফলেই এই জড় বিভেদ প্রতিভাত হয়। জড় দেহের বিনাশ হয়ে যাওয়ার পর আত্মা একই থাকে। জড় প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা নানা প্রকার দেহপ্রাপ্ত হয়। কেউ যখন তা দর্শন করতে পারেন, তখন তিনি দিব্য দৃষ্টি প্রাপ্ত হন। এভাবেই মানুষ, পশু, বড় ছোট আদি পার্থক্য থেকে মুক্ত হয়ে তার চেতনায় তখন পরিশুদ্ধ হয় এবং তিনি তখন তার চিন্ময় স্বরূপে কৃষ্ণ ভাবনায় উন্নীত সাধন করতে সক্ষম হন। তখন তিনি কিভাবে সব কিছু দর্শন করেন, তা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।